দেখেন ছোট ছোট শাক, এই শাকগুলো কিন্তু হচ্ছে কলমি শাক। এই শাকগুলো কিন্তু অনেক বড় ছিল, এখন দেখেন একেবারে ছোট ছোট, পুরা জমিতেই হচ্ছে ছোট ছোট। এই মাঝখানে একটু উঠছে, কিন্তু এই পাশেতে দেখেন এখনও কিন্তু এই গুচ্ছ দেখেন ছোট ছোট, এখানে কিন্তু অনেক ছোট ছোট। এগুলো কিন্তু একবার কেটে ফেলছে, এমন না যে এই প্রথম উঠতেছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছেন, আমি ভাবলাম আপনাদের একটু দেখাই, পুরো জমিতেই হচ্ছে শাক সবগুলো কেটে ফেলছে, এখন নতুন করে হচ্ছে আবার চারা গজাচ্ছে আর কি। তো আজকে একটু মেঘলা মেঘলা করতেছে দুপুর থেকে আর কি, মানে পুরা সকাল থেকে পুরা ফাটানো একটা রোদ ছিল, কিন্তু দেখেন দুপুর থেকে হচ্ছে একটু একটু রোদ এ মেঘলা মেঘলা করতেছে। তো যার কারণে চারপাশটা একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে আর কি। এখন হচ্ছে বিকালবেলা, তো তার মাঝখানে ভাবলাম আপনাদেরকে জমির আপডেটটা একটু দেখাই। দেখেন এখানে কিন্তু অনেক শাক ছিল, অনেক বড় বড় শাক ছিল, শাক সবগুলো কেটে ফেলছে। আমি অনেকদিন আসিনি, যার কারণে আপনাদেরকে আর দেখাইতে পারিনি। অ্যান্ড শাক দেখেন সবগুলো ছোট করে ফেলছে, দেখছেন? এই পাশের জমিতেও কিন্তু শাক অনেক বড় ছিল। এই দেখেন আমি আর দেখাই আপনাদেরকে, এই পাশে দেখেন অনেক, এখানে অনেকগুলো আছে, এগুলো এখনো বাড়ে নাই যে ছোট ছোট, মানে ছোট রয়ে গেছে আর কি। এই পাশে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এগুলো কি এখনো কাটে নাই, এই কর্নারগুলো এখনো কাটে নাই। সাইডের পাশ দিয়ে দেখেন কর্নারে কিন্তু কাটে নাই, পাশে কিন্তু এগুলো রয়ে গেছে। এগুলো কিন্তু ছোটো যে, যার কারণে আর কাটে নাই আর কি। কাকে এরকম করতেছে কেন, কাকা করতেছে কেন? তো এখন হচ্ছে বিকালের একেবারে শেষ বেলা। তো চারপাশে দেখতে পাচ্ছেন সূর্য, সূর্যের যে অন্ধকার, এমনিতেই অন্ধকার, চারপাশে অন্ধকার হয়ে গেছে। এখানে দেখেন শাক দেখেন, এগুলো হচ্ছে এখনো ছোট বাচ্চা, যার কারণে আর কাটা হয়নি আর কি। পুরো পাশে দেখতে পাচ্ছেন এই যে জমি, এটাতে পুরোটাই হচ্ছে সবগুলো কেটে ফেলছে, পুরো জমির শাক সব কেটে ফেলছে, আবার নতুন করে চারা গজাচ্ছে আর কি। কলমি শাক হচ্ছে এমন একটি শাক যেটি একবার আপনার রোপণ করলে আপনার বর্ষাকালে পুরো বর্ষায় যদি পানি থাকে তাহলে পানিতে ভালো ফলন হবে। তো যার কারণে দেখেন এই পাশের জমিতেও কিন্তু কলমি শাকের চারা ফেলছে আর কি, ওটাতে ঠিক ফেলছে, এখনও চারা উঠে নাই, উঠবে আর কি। আর এই পাশেরটা কিন্তু এক মানে এক ইয়া কেটে ফেলছে, মানে এক চালান কেটে ফেলছে আর কি, যেটাকে বলে আর কি। আর এই পাশেরটাও কেটে ফেলছে, কিছু কিছু বাকি আছে আর কি, দেখতে পাচ্ছেন। তো আজকে কিন্তু বাতাস কম, তেমন বাতাস নাই, তেমন বাতাস নাই বললেই চলে। এখানেও কিছু ফেলবে, যার কারণে দেখেন জমিটা কি অবস্থা। আর ওইখান দেখেন ওটাতে ঘিরে দিছে যে, ওটাতে মনে হয় কিছু ফেলবে, এখানে কিছু ফেলবে। এখানে দেখেন এখানে যাদের জমি তারা বর্ডার করে ফেলছে আর কি ঘিরা দিয়ে, কিন্তু এখানে কি রোপণ করবে নিজেও জানি না, যখন করবো তখন আপনাদেরকে দেখাবো আর কি।
আজকে দেখেন সূর্য ডুবে গেছে, কারণ অন্ধকার হয়ে গেছে, মেঘলা যেহেতু সূর্য নাই, একেবারে অন্ধকার অন্ধকার চারপাশে। বাতাসও খুবই কম, এমনি কিন্তু ঠান্ডা, যেগুলো বা যে অল্প অল্প বাতাস আসতেছে ওইটাতে কিন্তু খুবই ঠান্ডা লাগতেছে এই বাতাসে। জমিটা কিন্তু খুবই সুন্দর না, একেবারে ন্যাচারাল পরিবেশ আর কি। চারপাশে দেখেন কতটা সুন্দর লাগতেছে। ওই পাশে হচ্ছে ঘাসের জমি আর কি, ঘাস করে ওই পাশে গরুকে খাওয়ানোর জন্য ঘাস। আর এই এই পর থেকে হচ্ছে জমি শাক আর কি। ওটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে, একেবারে পরিষ্কার, মানে ঘাস সব মানে আপনার কি বেছে ফেলছে আর কি, এরকম ঘাস নাই আর কি এখানে। এই সেম এরকম জমি ছিল আর কি, কিন্তু ওখানে পরিষ্কার করে ফেলছে, মানে শাক রোপণ করার জন্য আর কি। এই যে এইটা দেখতেছেন না পরিষ্কার, এখানে কিন্তু ঘাস উঠতে দেয় না, মানে শুধু শাকই থাকে। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। কেমন লাগতেছে অবশ্যই বলবেন। প্লেসটা দেখতে খুবই চমৎকার এবং কি অসম্ভব সুন্দর লাগতেছে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে বলবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন, ar Nahid Chowdhury র পাশে থাকবেন। অ্যান্ড আল্লাহ হাফেজ।